বেহালা তথা দক্ষিণ কলকাতার কাছের মানুষ, কাজের মানুষ, সমাজসেবী রাজা মজুমদার গত 7ই জুলাই বিদ্যাসাগর রিক্রিয়েশন ক্লাব দখলকে কেন্দ্র করে কিছু দুষ্কৃতীর সাথে বচসা বাঁধে তার। তিনি 2 দশকের নির্বাচিত সম্পাদক ছিলেন এই ক্লাবের। উক্ত বচসায় তার বাঁ হাত ভেঙে যায়, পাশাপাশি তার গুরুত্বপূর্ণ নথি, ক্যাশ টাকা ও বাড়ির চাবি লুট হয়। সেই রাতেই সরকারি হাসপাতালে এমসি করিয়ে লোকাল থানায় অ্যাটেম্প টু মার্ডার কেস ও ছিনতাইয়ের কেস রুজু করেন তিনি। সূত্রের খবর, সে কথা জানতে পেরে তড়িহড়ি আগাম জামিন নিয়ে নেয় দুষ্কৃতীরা। তারপর সারা পাড়ায় সন্ত্রাস চালান তারা। প্রাণ সংশয়ের আশঙ্কা নিয়ে কলকাতা পুলিশ কোর্টে মামলা করেন রাজা মজুমদার। উল্লেখ্য, এই বচসায় ক্লাবের কিছু সাধারণ মানুষ চোট পান। উক্ত কাণ্ডে অভিযুক্তরা হলেন শ্রমিক দাস, অশোক মজুমদার, সন্দীপ চ্যাটার্জি, সজল মিত্র ও সঞ্জয় বাল্মীকি। মহামান্য আদালত আগামী 22শে আগস্ট এই মামলার পরবর্তী শুনানির তারিখ দেন।
সংবিধান এবং ভারতবর্ষের বিচার ব্যবস্থার উপর আমার পূর্ণ আস্থা, পূর্ণ ভরসা আছে। আসামিরা যাতে সাজাপ্রাপ্ত হয় তার জন্য আমি আইন ব্যবস্থার চূড়ান্ত পর্যায়ে অবধি যাব এবং হয়তো আমাকে তারা দৈহিকভাবে আক্রমণ করেছে, আমার একটা হাত ভেঙে দিয়েছে, কিন্তু আমার মনের বল আরো বাড়িয়ে দিয়েছে। আমি স্বামী বিবেকানন্দ পড়া ছেলে, আমি ভগৎ সিং পড়া ছেলে, আমি নেতাজি সুভাষচন্দ্র বসু পড়া ছেলে। আমার সাথে পাঙ্গা নিলে আমি আরো চাঙ্গা হয়ে যাই। আমি আরো চাঙ্গা হয়ে গেছি। আমার সাথে পাঙ্গা নিচ্ছে, আমি আরো চাঙ্গা হয়ে গেছি। আমি ভারতবর্ষের বিচার ব্যবস্থার চূড়ান্ত পর্যায়ে অবধি যাব এবং আসামিদের আমি সাজাপ্রাপ্ত করাবো। তার জন্য দরকার হলে হাইকোর্ট, দরকার হলে সুপ্রিম কোর্ট অব্দি আমি যাব। জয় হিন্দ, বন্দে মাতরম।